বিমা দাবি নিষ্পত্তিতে নিজেদের সার্ভে রিপোর্টও আমলে নেয় না সাধারণ বিমা কর্পোরেশন এসবিসি। খেয়াল খুশি মতো গ্রাহককে ক্ষতিপূরণ দিচ্ছে সংস্থাটি। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিমা গ্রহীতা এবং বেকায়দায় পড়ছে বিমাকারী কোম্পানি। বিশ্লেষকরা বলছেন, সার্ভে রিপোর্টে বাইরে বিমা দাবি নিষ্পত্তির সুযোগ নেই, এটা বেআইনি। এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে নিয়ন্ত্রক সংস্থা বিমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইডিআরএ। সাধারণ বিমা কর্পোরেশনের অব্যবস্থাপনা নিয়ে আলমগীর হোসেনের ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্ব আজ। ছবি তুলেছেন ওমর ফারুক সুমন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দু হাজার বাইশ সালের এপ্রিলে আগুন লাগে ডিভাইন ফেব্রিক্সে। মালামাল সহ পুড়ে যায় পুরো কারখানা। ক্ষতি হয় চৌত্রিশ কোটি টাকার বেশি। ক্ষতিপূরণ চেয়ে আবেদন করে বিমাকারী কোম্পানি ফিনিক্স ইন্স্যুরেন্সের কাছে। প্রতিষ্ঠানটি সার্ভেয়ার নিয়োগ দিয়ে ক্ষতি নির্ধারণ করে প্রায় বারো কোটি টাকা। এখন পর্যন্ত অর্ধেক টাকা পরিশোধ করেছে ফিনিক্স ইন্স্যুরেন্স। বলছে, সাধারণ বিমা কর্পোরেশন এসবিসির অসহযোগিতার কারণে বিমা দাবি নিষ্পত্তি করা যাচ্ছে না।
আজ অবধি মাত্র আমাদেরকে দিয়েছে ছয় কোটি টাকা। পাঁচ কোটি পঁচাশি লক্ষ টাকা আমরা যখন চাইতে যাই, তারা বলে যে সাধারণ বিমা আমাদেরকে সহযোগিতা করতেছে না, যে কারণে টাকাটা দিতে পারছি না। তারা দোষারোপ করে সাধারণ বিমাকে।
বাধ্যতামূলক আমাদের রিইন্স্যুরেন্স করতে হবে সাধারণ বিমা কর্পোরেশনে। তারা যদি আমাদের সাপোর্ট না দেয় তাহলে তো আমরা ক্লায়েন্টকে সাপোর্ট দিতে পারছি না। প্রাইভেট ইন্স্যুরেন্স কোম্পানিগুলোরও সার্ভাইভ করা কঠিন হয়ে যাবে যদি আমাদের রিইন্স্যুরার হিসাবে তারা যদি সাপোর্ট না দেয়।
ফিনিক্স ইন্স্যুরেন্স কর্তৃপক্ষ বলছে, ডিভাইন ফেব্রিক্সের বিষয়ে পুনঃবিমা করা হয়েছে সাধারণ বিমা কর্পোরেশনের সাথে। প্রতিষ্ঠানটিতে আগুন লাগার বিষয়টি জানানো হলে সার্ভেয়ারের মাধ্যমে ক্ষতি নিরূপণ করেছে প্রায় দশ কোটি টাকা, কিন্তু তা আমলে নেওয়া হচ্ছে না। মাত্র এক কোটি তেরো লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়ে চিঠি দিয়েছে এসবিসি।
উনি এই Claimটা settle করছে, এটা বোর্ডে গেছে। এক কোটি টাকার Claim আমরা settle করি নাই, বোর্ড পর্যন্ত গেছে। সার্ভেয়ার যে রিপোর্টটা দিচ্ছেন এবং আমাদের রিপোর্টে পলিসির টার্মস অ্যান্ড কন্ডিশনে হয়তো বা কোনো বড় একটা অ্যামাউন্ট তারা কাভার করাইছে দেখছে, কিন্তু পলিসির শর্তে কাভার হয় নাই, তখন ওই অ্যামাউন্টও বাদ দেওয়া হয়েছে। করে না হলে আমরা যা সার্ভে রিপোর্ট থাকে তার বেসিসই আমরা Claim settle করে দিই।
বিশ্লেষকরা বলছেন, সার্ভেয়ারের প্রতিবেদন অনুযায়ী বিমা দাবি নিষ্পত্তি করতে হবে, এর ব্যতিক্রম করার কোনো সুযোগ নেই।
সে যদি নিজেই দেয় তাহলে সে সার্ভেয়ার কেন নিয়োগ করলো? হ্যাঁ, আর সার্ভেয়ারের কাছ থেকে জানার পরে সে তো ওই সিদ্ধান্ত নিতে পারে না, সে তো একটা অফিসিয়াল ডকুমেন্ট হয়ে গেল। হ্যাঁ, সেখানে তার সন্দেহ হতে পারে, হলে তখন সে আরেকটা সার্ভেয়ার নিতে পারে, তৃতীয় সার্ভেয়ার নিয়োগ করে সে জিনিসটাকে সঠিকতা নির্ধারণ করে দেন Claimটা settle করতে পারে।
নিয়ন্ত্রক সংস্থা বলছে, প্রতিবেদন নিয়ে কোনো প্রশ্ন থাকলে সার্ভেয়ারকে চিঠি দেওয়ার পাশাপাশি বিকল্প সার্ভেয়ার নিয়োগ দিতে পারে এসবিসি, কিন্তু বিমা দাবি নিষ্পত্তি করতে হবে সার্ভেয়ারের প্রতিবেদনের আলোকেই।
সার্ভে রিপোর্টে যদি কোনো আপত্তি থাকে তাহলে প্রয়োজনে সেকেন্ড সার্ভের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে অ্যাসেসমেন্টটা পুনরায় ঠিকভাবে করিয়ে নিয়ে আপনার Claim settle করতে হবে। বিমা আইনের নিয়ম অনুযায়ী যদি উনি নাম পরিপালন করেন, সেই ইন্স্যুরেন্স কোম্পানির বিরুদ্ধে আইডিআরএ যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারে।
ক্ষতিপূরণ না পাওয়ার বিষয়টি জানিয়ে আইডিআরএকে চিঠি দিয়েছে ডিভাইন ফেব্রিক্স। এটি খতিয়ে দেখার কথা জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.